হ্যালো বন্ধুরা, এবি বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তোমাদের মধ্যে অনেকেই হয়তো কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন। আবেদন করার পর যখন তোমরা অনলাইনে চেক করছো কাস্ট সার্টিফিকেটের স্ট্যাটাস, তখন এখানে লেখা আসছে application submitted hard copy not received. তো যদি এই লেখাটি আসে তাহলে তোমাদের কি করণীয় বা কি করতে হবে তা নিয়ে আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। কিন্তু তার আগে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে লেখা আসছে application submitted hard copy not received. তো যদি এই লেখাটি আসে তাহলে তোমাদের কিন্তু নতুন করে আবেদন করতে হবে না। তোমার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে তোমার নিজের বা আবেদনকারীর নিজের আধার কার্ড ও প্যান কার্ডের জেরক্স এবং আবেদনকারীর বাবার আধার কার্ড, প্যান কার্ড ও ভোটার কার্ডের জেরক্স জমা দিলেই এক মাসের মধ্যেই কাস্ট সার্টিফিকেট কিন্তু চলে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবে।